স্বামীর কড়া শাসন, সে বলে দিয়েছে বাচ্চাদের যেন ভালো মন্দ রান্না করে খাওয়াই, কুড়োমি যেন না করি। যেহেতু আমাদের ভালো মন্দর ভিতরে নিরামিষ খাই, ভালো মন্দর ভিতরে এই পনির, ছানা, এই সবই হচ্ছে আমাদের ভালো মন্দ। তো এজন্য দেখো আজকে ভালো মন্দ রান্না করতে যেহেতু বলেছে, কড়া শাসনই দিয়েছে হাজব্যান্ড, তো তার জন্য এই যে এখানে ধোকা বানাবো। তো তোমাদের এই ধোকা রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব ভাবছি। তো আমার রান্নাও করা হয়ে যাবে আর তোমাদের সাথে শেয়ারও করা হয়ে যাবে। তো এখানে যে ধোকাটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে ডালির বড়িটা, তো ডালির বড়িটা যেখানে আমার ভাজা হয়ে গেছে। তো এই দেখো ধোকাটা আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি একে একে করে ভালো করে চিপে নিচ্ছি। যদি ভালো করে চিপে না নিই তাহলে যখন ভাজতে যাব তেলে তখন তেল ছিটে আসবে গায়ে। তোমরা তো কম বেশি জানোই যে এই ধোকাটা কিভাবে তৈরি করতে হয়। প্রথমে এই আমার এখানে দুই কেজি ময়দার ধোকা রয়েছে। দুই কেজি ময়দা ভালো করে মেখে নিয়েছিলাম। তো মেখে সেটাকে ভালো করে ধুতে হবে। ধুতে ধুতে যখন সাদা জল বেরোবে তখনই ধোয়া শেষ হবে। আর এই যে অতটুকুই রয়েছে, তারপর আমি সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে যে ছোট ছোট টুকরো করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর এই মশলার ভিতরে লবণ আর হলুদটা দিয়েই মেখে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে মেখে ভালো করে এটাকে ভাজতে হবে। তো চলো যাক ভাজা যাক। আর এই মশলার ভিতরে আদা, জিরা এগুলোই দেবো, বেশি কিছু মশলা দেব না, কারণ বেশি মশলা খাওয়া শরীরের জন্য ভালো না। তো এই যে প্রথমে আমি আলু কেটে নিয়েছি, তো ভালো করে ছিলে নিয়েছি আলুটা। তো একটু তেল দিয়ে দিয়েছি আর তেলের ভিতরেই এই হলুদ আর লবণ দিয়েছি, দিয়ে এই যে ভেজে নিচ্ছি। তো আলুটা ভালো করে, মানে এই রান্নাটা যদি তুমি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে পারো তাহলে অনেক সুস্বাদু লাগে, একেবারে সে মাংসর মতো লাগে। তো প্রথমে দেখো আমি আলুটা ভেজে নিয়েছি খুব ভালো করে। তারপরে এই যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম ধোকা, সেই ধোকাটা আমি ভালো করে ভেজে নেব। তো ধোকাটা অনেক বেশি আমাদের বাড়িতে সবাই ভালো খায়, পনিরটাও খায়। তো পনির মাঝে মাঝে আনা হয়, তো এখন মানে নেই পনিরটা, সেজন্য এই ধোকাটাই রান্না করছি। যেহেতু বরমশাই বলে গিয়েছে যে ছেলে মেয়েদের একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবে, তো এখন হচ্ছে পনিরটা আমার ফ্রিজে নাই, তো কি করব, এটা দিয়েই আমি রান্না করছি। তো এখানে দেখো মরিচ মরিচ আর এই জিরা বাটাটা আমি দিয়ে দেব এই আলুর ভিতরে। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো তোমরা অনেকে আমি জানি যে কম বেশি সবাই এই রান্নাটা জানো, তো আমি জানতাম না, ইউটিউব দেখে দেখেই শিখেছি। তো কোনো রান্নাই আমি জানতাম না, একদমই মানে জিরো কিছু, কোনো রান্না বান্নাই আমি জানতাম না, সমস্ত কিছু আমি ইউটিউব দেখে দেখে শিখেছি। মা মানুষ হচ্ছে মা ঠাকুমার কাছ থেকে শেখে, আর আমার মা ঠাকুমাই হলো এই ইউটিউব। তো ইউটিউব দেখে দেখে আমি অনেক রান্নাবান্নাই শিখেছি, নতুন পুরানো যা বলো সব রান্নাবান্নাই আমি ইউটিউব দেখে দেখেই শিখেছি। তো আমার মনে হয় প্রায় সবাই এই ধোকা রান্নাটা করতে জানো, কিন্তু আমি দেখেছি যে যেভাবে রান্না করো না কেন, যদি এই ধোকা রান্নাটা যদি একটু ভালো করে কষানো না হয় তাহলে একদমই ভালো লাগে না।
তো এই রান্নাটার ভিতরে আমি জিরা বাটা আর এই মরিচ বাটাটা আর আদা বাটাই দিয়েছি। আর গরম মশলা বাটা দেবো না, একটু জিরে দেবো আর নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো দেখো আমি সামান্যই জল দিয়েছি, একটু ঝোল ঝোল থাকবে। যে কোনো রান্নায় যদি একটু ঝোল ঝোল থাকে তাহলে ভালো লাগে। আমার ছেলে মেয়ে বরমশাই ওরা ঝোল খেতে অনেক বেশি মানে রসা খেতে অনেক বেশি পছন্দ করে। তো রসা রসা মতোই করব। তো দেখো আজকে রান্না এই যে ধোকার তরকারি আর এই যে আম ফ্রিজে ছিল সেটা দিয়ে একটা চাটনি আর কুমড়োর ঘেটা আর এই যে ডালির বড়ি আর এই যে লেবু আর তুলসী পাতা অন্য দিয়েছি আর এক জল দিয়েছি। আর এই তুলসী পাতা আমি অনেক দিন মানে তুলে এক সপ্তাহ ধরে দিই, দেখো শুক মানে শুকনা হয়ে গেছে। আর এই যে রাধা মাধবকে দর্শন করে নাও আর ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর ছাদে গিয়ে দেখি যে অনেকগুলো ফুল ফুটেছে। তো এই যে আমার মেয়ে মালা গেঁথে দিয়েছে। তো আর এখন তো গরমের সময় মানে চব্বিশ ঘন্টায় এই ফ্যানের বাতাস মানে ফ্যান জোড়া থাকে। আর এই যে ভোগ দর্শন করে নাও। আর এই যে বাবার বাড়িতে গিয়েছিলাম তো অনেকগুলো বেল পাঠিয়েছে আর এই যে উচ্ছে পাঠিয়েছে। তো বাবার বাড়িতে গেলে অনেক কিছুই পাঠিয়ে দেয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে পাশে থাকবে। টাটা।